নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের চাটনি শেয়ার করব। আমের চাটনি বানানোর জন্যে এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি আর দিয়ে দিব গোটা জিরে। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। দিয়ে দিব তেজপাতা, দুটো সাদা এলাচ, আর এখন দিয়ে দিব তেল। শুকনো লঙ্কা, দিয়ে দিব মিষ্টি সস। করে ধুয়ে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিব। লবণ, দিব চিনি। অল্প পানি দিয়ে দিব। এখন ভাজা মশলাটা এখানে দিয়ে দিব। কাঁচা আমের চাটনিটা রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।